আচ্ছা এই যে মা আবার জোর করে ভাত খেয়ে আমাকে পাঠাবে বলছে, এটা খেয়ে এটা দিয়ে ভাত খেয়ে চলেও মাঝখান দিয়ে একটুখানি।
হ্যাঁ, না খেয়ে যেতে নেই। না না, বাড়ি পরিষ্কার করি।
এইবার চলে যাচ্ছে পোস্তখানি। পোস্তটা। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছে সকাল সকাল। তবে আজকে অবাক করে তুমি এত তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছো, কি ব্যাপার?
কটা বাজে?
কটা বাজে? এগারোটা।
এগারোটা। ঘুমলি, ঘুম থেকে উঠেছিস কখন?
না ঘুম থেকে উঠেছি না, আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আমি এডিট করছিলাম।
হুম, যার তারা সে চলে গেছে।
হ্যাঁ
যে শুভর বাবাকে খেতে দিতে হবে, শুভ উঠে চলে গেছে।
কোন শুভ?
ওই শুভ চলে গেল না?
ও শুভদা ছিল কালকে রাতে।
হ্যাঁ,
তবে আলু ভাজা, এদিকে ডাল সেদ্ধ বসে গেছে নাকি?
হয়ে যাবে রান্না। আমি আজকে নিরামিষ করবো। আর নিরামিষ না, ডিমের অমলেট করবো।
কেন নিরামিষ? কেন নিরামিষ?
তা ও ডাকলো বাজারে যাওয়ার জন্য, তোরা কেউ উঠলি না।
কে
বাবা ওপরে গিয়ে পানি, ওপরে গিয়ে তোদের ডেকে এলো।
কখন ডাকলো?
হ্যাঁ, জিজ্ঞেস করে দেখ না পাকায় গিয়ে।
ও জানে? তুই জানিস তো?
জানো না মানে?
তুই যা বেরোসনি? আমি তাকাতে পারছিলাম না।
আর এইখান থেকে ডেকেই যাচ্ছে সমানে, একবার তোকে একবার ওকে।
আমি তো অত তাড়াতাড়ি উঠি না, নটার সময় উঠি না।
তাহলে আর কি করা যাবে?
ঠিক আছে, তা ডিমের ডিমের অমলেট করো আর কি। ওই সকালে কি খেলেন?
দুধ আর রুটি।
বাচ্চা ছেলে হয়ে গেছে, দুধ আর রুটি প্রত্যেক দিনই খায়। তাহলে মা তুমি ডাল আর এই আলু ভাজা করবা,
কেন পটল পোস্ত করবো, আম ডাল করবো, আম ডাল আর ডিমের আমলেট।
আর আর কিছু করবো না? ও হরিকেষ্ট, এই করে চালিয়ে দেবে আজকের দিনটা। ঠিক আছে, কোনো বড় ব্যাপার না।
উঠবা না
কেন মাছ আছে তো? হ্যাঁ মাছ নেই, মাছ তো একদম জলজান্ত ফ্রিজের মধ্যে আসতেছে।
না, দৈনিক এক এক মাছ খাওয়া না ভালো লাগে না। ওই মাছ একদিন ভালো লাগে না, দৈনিক এক মাছ ভালো লাগে না।
হুম, তুই কি আজকে দুরকম মাছ আনতে হবে? মা কেচেছে গেঞ্জি আর পাচ্ছে না। এবার তুই কেচেছিস?
মা কাছে না, আমি কেচেছি। হ্যাঁ, মামি তুলেছে, মামি তুলেছে।
তুই কেচে এখানে থাকবে কেন? তুলেছে?
হ্যাঁ।
এবার দেখ না, ভুলভাল কিছু করবি, আমাদের মতনই ঝাড় খাবি।
না না, আমি কেন ঝাড় খাবো?
কেন
আমি কেন খাবো?
ওমা এই দেখো।
দেখো।
আচ্ছা এটা কি করলো গো মা?
পোস্ত,
শুধু পোস্ত?
পোস্ত লঙ্কা,
তা পোস্ত যখন করবা, পটল পোস্ত আলু পোস্ত তো করতে পারতাম।
আলু পোস্ত বাবা খেতে পারবে?
ও পটল পোস্ত খেতে পারবে তাই তো?
তা পটলগুলো তো পোস্ত করতে হবে। আলু ভাজা করে দিলাম তো।
পোস্ত তো ঝিঙেও হতে পারে, ঝিঙে তো করতে পারতাম।
কই ঝিঙে?
ঝিঙে নেই?
না,
তেলের ভেতরে কি দিলাম মা?
শুকনো লঙ্কা আর কালো জিরে।
আর কালো জিরা, ওকে। তারপরে কিন্তু পটলগুলো মাঝখান দিয়ে একটুখানি হাফ করে
হাফ মাটা না, পুরো করেছি। জিরে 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 জিরে
পুরো করে দিয়েছো। ও আমার বোঝা উচিত ছিল, তুমি তো আবার <laughs> বিবাহিত নারী, <laughs> পুরো মারারই করবো, হাফ মারারের কোনো গল্প নেই। <laughs>
পুরো জিরে জিরে করে।
যাই হোক, পুরো একদম কেটে কুটে দিয়ে দিয়েছে পটলগুলো ভাজাভাজি করতে।
এদিকে ডাল,
আম ডাল, আম ডাল।
ডালের মধ্যে হলুদ দিলা নাকি? ও আমও দিয়ে দিয়েছো?
হুম,
আচ্ছা, আম ডালে আমটা কি ভেজে দাও নাকি ডিরেক্ট আম দিয়ে দাও?
এ ধীরে রাম বাবা ভেজে দেয় নাকি?
আম ডাল করছো, শুধু আমি ডাল করতেছো, কি ব্যাপার?
না না, বাবার জন্য সিদ্ধ ডাল তুলে রাখলাম।
ও আরে পৈদা, আপনি আগেই ডাল মেরে দেন নাকি?
হ্যাঁ, সেদ্ধ ডাল।
ও ডাল খেতে খেতেই মেরে দেন? বাহ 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 বাহ, দেখেছো এরকম তরকারিও মেরে দেয়। ওখানে বসবে আর খেতেই থাকবে?
হ্যাঁ,
ও মানে তুমি করবা আর খেতেই থাকবে?
সেটাই তো থাকে, দেখছি তো।
ও এই কেস, তাই দুপুরবেলা বলো আমার পেটে খিদে নেই খিদে নেই। আর এখানে কিন্তু পটলটা ভাজাভাজি চলছে। এইবার চলে যাচ্ছে পোস্তখানি। পোস্তটা হালকা হয়ে গেল না?
মানে একটুখানি বাটার জন্য রাখলাম মাকে খাওয়ার জন্য।
বাটা খাওয়ার জন্য কোথায় রাখলাম?
ওই দুটো হয়ে গেছে।
হ্যাঁ আজকে শনিবার নাকি? মা শনিবার।
শনিবার না, পোস্ত ভালো লাগে।
আমার তো এইসব পোস্ত পোস্ত করা দেখলেই মনে হয় শনিবার। এই শনিবারেই এইসব পোস্ত পোস্ত এসব ডাল হয়। তবে যেদিনকে পাঁচনটা ছিল না, ওই কি ইয়ের ডালটা খুব ভালো হয়েছিল। একটু হলুদ চলে যাচ্ছে। ওই কিসের ডালটা বলো তো?
এখানে তো অনেক কিছু আছে, ডাক্তার দেখাতে কি আছে?
না না, পাঁচনটা যেদিনকে ছিল হয়েছিল, সেদিনকে মটর ডাল টমেটো দিয়ে না কি দিয়ে করেছিল?
মটরের মটরের ডাল, টমেটো, টমেটো না, আম দিই।
টমেটো দিয়ে না, আম দিয়ে, ওটা হয়েছিল জমজমাট। ও এই হয়ে গেল পটল পোস্ত কচি করে। কচি তুমি এখানে কি করছো?
হ্যাঁ, এই গাড়ি পরিষ্কার করি, যেটা রেগুলার করতে হয়।
কি করছো? বাহ,
গাড়ি চলুক,
তা গাড়ির জন্য তোমার পেট চলবে, আর গাড়ি পরিষ্কার করবো না?
ওই রেগুলার করতে হয়, গাড়ি চালাই বা না চালাই পরিষ্কার করতে হয়, চার্জ দিতে হয়।
চার্জও দিতে হবে, গাড়ি পরিষ্কারও করতে হবে। আর এখানে তো তুই চালাতে পারবি না, কেস খেয়ে যাবি।
হ্যাঁ, নয় হ্যাঁ, ওই ব্যাটারিটা রেগুলারটা এক ঘন্টা করে চার্জ দিই।
ঠিক আছে, যাওয়ার আছে।
লোকের গাড়ি তো যত্নে রাখতে হবে।
লোকের কেন, নিজের গাড়ি যত্ন রাখবি না?
হ্যাঁ অবশ্যই, লোকের গাড়িটা তো যত্ন রাখতেই হবে।
তাহলে কর কর, তুই করে পরিষ্কার কর, আমি আবার দেখি মা কি করছে।
হ্যাঁ।
আমি দেখছি হট করে মালটা কোথায় গেল, দেখছি মা এখানে গাড়ি পরিষ্কার করছে। স্নান ফান কমপ্লিট হয়ে গেছে আমার। কি আজকে অমলেটটা করবো নাকি?
হ্যাঁ, আমি তো একটু চাপিয়ে দিই, আম রয়েছে করবো।
ডিমের অমলেট করবো না? যাই হোক, এখন আমি বেরোচ্ছি। আর দেখো আর একটা জিনিস শেয়ার করি, এই দেখো এটা তো একটা নতুন, মানে আমার একই গেঞ্জি তিন রকম আছে। সবাই ভাবে মনে হয় একই গেঞ্জি পরে বেড়াচ্ছি,
একই রকম যে কালারটা
তিন রকম একই গেঞ্জি। দেখো এটা খুলে দাও তো।
এরকম ভাবে নিয়েছিস বা কেন?
হ্যাঁ ভালো লাগে এই গেঞ্জিটা, খুব খুব কমফোর্টেবল।
কালো গরম লাগে।
এটা যা কমফোর্ট না, অসাধারণ, মারাত্মক কমফোর্টেবল এই গেঞ্জিটা। ওর জন্য মানে মানে কি বলবো, ওর জন্য নিয়ে ফেলে নিয়ে ফেলেছি।
একই নেবো।
কিন্তু ওই লেখালেখিগুলো যে সবার আলাদা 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 কমফোর্ট, খুব সুন্দর, মানে খুবই দারুণ। আচ্ছা এই যে মা আবার জোর করে ভাত খেয়ে আমাকে পাঠাবে বলছে, এটা খেয়ে এটা দিয়ে ভাত খেয়ে চলে যাবো?
হ্যাঁ, না খেয়ে যেতে নেই। না না, সব পোস্ত আছে, পটল পোস্ত, আলু ভাজা, আলু ভাজা আছে।
ওই আলু পোস্ত তো করনি, করেছো পটল পোস্ত, দূর কলা। এই যে
টক তুই যা তুই বলো।
এই যে ভাত তো তুমি এত গলাও না মা।
হ্যাঁ ওই যে ভাত তো ওই ভাই বললো, দাদা বললো খাবো।
আচ্ছা এটা এটা হচ্ছে ইয়ে কি জানো, পোস্ত বাটা।
পোস্ত বাটা,
পোস্ত বাটা দিয়ে ভাত কারা কারা খাও বলো তো?
ডিমের অমলেট খাবি?
ডিমের অমলেট খেয়ে আমি যখন গাড়ি পথে যাবো,
হ্যাঁ দরকার নেই। টক ডাল এটা দিয়ে তো ভাত খাওয়া যাবে।
ভালো লাগছে পোস্ত বাটা।
হুম, আর দুটো ভাত দেবো?
তবে সবাই মিলে একসাথে খেলে ভালো লাগে, একা একা খেলে কি আর ভালো লাগে? এই যে ডাল,
ডালটা বাটিটার সমেত খা, চুমুক দিয়ে খা।
না না একটা এক একটা একটুখানি ডাল, বাস ব্যাস। হ্যাঁ গরম গরম আর দিন না, দিন।